নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আমাদের হরোস্কোপে কটা ঘর না 12টা ঘর। 12টা ঘরের মধ্যে প্রথম হচ্ছে আমাদের লগ্ন, যেটা হচ্ছে আমাদের জীবনটাকে শুরু করে এবং হচ্ছে জীবনের ভিত। তাকে সবসময় কিন্তু ভালো জায়গায় বসতে হয় এবং 100% তাকে থাকতে হয়, তবেই কিন্তু আমাদের জীবনটা কিন্তু পারফেক্টলি 100% ঠিক হবে। আজকে আমি আলোচনা করব যে লগ্নপতি কোন ঘরে বসলে কীরকম ফল দেয়। 12টা ঘর নিয়ে আলোচনা করব, শুধু লগ্নপতি কোন ঘরে বসলে কি ফল দেয় সেটা নিয়ে ছোট্ট করে একটু তোমাদের সঙ্গে আলোচনা রাখবো। চলো এবার একটু জেনে নেওয়া যাক যে আমাদের লগ্ন কোন ঘরে বসলে কি ফল দেয়। যদি ধরো এইটা হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের আমাদের 12টি ঘর। 12টি ঘর মানে মেষ হচ্ছে আমাদের প্রথম, মানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টি ঘর, মানে মিন হচ্ছে 12। তাহলে যদি কারোর মেষ লগ্ন হয়, আমি মেষটাকেই ফার্স্ট হাউস ধরে নিয়ে আমি শুরু করছি, তাহলে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি ধরো কারোর মেষ লগ্ন হয়, তার মানে মেষ লগ্ন মানে লগ্ন মানে আমাদের কি? লগ্ন মানে হচ্ছে আমাদের ফার্স্ট হাউস, মানে লগ্ন মানে জীবনের শুরু, জীবনের ভিত, এবং হচ্ছে কি তুমি স্বয়ং নিজে, তাহলে তোমাকে সবসময় 100% ঠিকঠাক হতে হবে, তবেই তুমি কিছু করতে পারবে। যদি তুমি নিজে এখানে নড়বড়ে হও বা তোমার লগ্নপতি যদি খারাপ হয়, তাহলে কিন্তু তুমি কিছু করতে পারবে না। তবে তুমি হলে কি না মঙ্গলের জাতক কিংবা জাতিকা, তাহলে মঙ্গলকে সবসময় 100% ঠিকঠাক থাকতে হবে। যদি এবার তুমি স্বয়ং বসে আছো কোথায়, ধরো তোমার হরোস্কোপে তোমার লগ্নপতি মঙ্গল বসে রইলো, ধরো এইখানে সেকেন্ড হাউসে মঙ্গল বসলো, ধরো সেকেন্ড হাউসে, ঠিক আছে, এখানে ধরো মঙ্গল বসলো, তার মানে সেই জাতক কিংবা জাতিকা কি হবে? সেই জাতক কিংবা জাতিকা সেকেন্ড হাউস মানে হচ্ছে আমাদের ধনভাব। সে পরিবারের প্রতি প্রচণ্ড কেয়ারিং হবে, তার মুখের কথা বলা খুব ভালো হবে এবং সে নিজের সবাইকে খুব ভালোবাসবে, সেই জায়গাটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার ধরো কোনো কারোর হরোস্কোপে লগ্নপতি যদি ধরো থার্ড হাউসে বসে, থার্ড হাউস মানে কার ঘর না বুধের ঘর, বুধের ঘরে বসলো, সে তার মানে থার্ড হাউস মানে আমাদের কি না ছোট ভাই বোন, ছোট ভাই বোন, তারপরে তার ছোট ভাই বোনের প্রতি কেয়ারিং হবে, কর্মক্ষমতায় সে অবশ্যই খুব ভালো হবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক থাকবে, ছোট ছোট যাত্রা সে কিন্তু করতে খুব ভালোবাসবে, কারণ এই ঘর থেকে আমরা কি পাই? কর্মক্ষমতা, আত্মীয়তা এবং ছোট ছোট যাত্রা এবং ছোট ভাই বোন, সেই জায়গাটা তার সঙ্গে কিন্তু ভালো থাকবে। এবার যদি ধরো লগ্নপতি যদি মঙ্গল বসলো কোথায় না বসলো হচ্ছে চন্দ্রের ঘরে। চন্দ্রের ঘরে কিন্তু মঙ্গল কিন্তু এখানে নিচস্থ হয়। এখানে কিন্তু মঙ্গল কোনোদিন খুব একটা ভালো ফল দেবে না, কারণ এই ঘরে মঙ্গল নিচস্থ। তার মানে এই ঘরে মঙ্গল যে নিচস্থ হলো, কি হলো? এখানে দেখো চতুর্থ ঘর আমাদের কি ঘর? মাতৃস্থান, মানে মাতৃভাব। সেখান থেকে আমরা মাকে পাই, বাস্তু পাই, মন, হৃদয়, প্রাথমিক শিক্ষা এবং সমস্ত সুখকে পাই। তার মানে সেই জাতক কিংবা জাতিকা তার মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো হতে পারে, কিন্তু মাঝে মাঝেই দেখবে তার মায়ের সঙ্গে কিন্তু একটা খিটিমিটি সম্পর্ক থাকবেই থাকবে। খুব যে ভালো থাকবে সেটা একটু খিটমিটে সম্পর্ক, কারণ এই ঘরে যেহেতু মঙ্গল নিচস্থ এবং বাস্তুটাও তার ভালো থাকবে, কিন্তু বাস্তুতে যখন সে থাকবে দেখবে তার মনটা খুব চঞ্চল হয়ে থাকবে। এবং দেখবে প্রাথমিক শিক্ষায় আমি বলবো না যে তার বাধা আসবে, কারণ দেখতে হবে তার মঙ্গলটা কীরকম ডিগ্রি ওয়াইজভাবে আছে। সবসময় যে বাধা আসবে এরকম না, কিন্তু তাকে একটু স্ট্রাগল করে কিন্তু প্রাথমিক শিক্ষাটা কিন্তু তৈরি করতে হবে। এবং মন বা হৃদয় সবসময় চঞ্চল হয়ে থাকবে, কারণ মঙ্গল হচ্ছে কে না অগ্নিরাশি, সে জলরাশিতে বসে নিচস্থ হয়ে বসে, তার মনটা সবসময় চঞ্চলতা হয়ে থাকবে। খুব যে একটা তার মন খুব ভালো থাকবে সেটা কিন্তু না। এবার ধরো সেই মঙ্গল যদি লগ্নপতি মঙ্গল বসলো ধরো ফিফথ হাউস। ফিফথ হাউস মানে আমাদের কি? ফিফথ হাউস মানে হচ্ছে আমাদের সন্তান ভাব, এবং সেখান থেকে আমরা সন্তান, পেট, উচ্চশিক্ষা, প্রাপ্তি, ভালোবাসা, চেনার ক্ষমতা পাই। যদি কারোর মঙ্গল স্ট্রং হয়, তার মানে যদি সে লগ্নপতি যদি পঞ্চমে বসে, তাহলে কি হলো? তার কিন্তু চেনার ক্ষমতা খুব ভালো হলো, উচ্চশিক্ষা খুব ভালো হবে এবং তার প্রাপ্তি যোগ থাকবে। কিন্তু মঙ্গল যদি রবির ঘরে বসে, তার মানে তার মাঝে মাঝে তার মধ্যে একটা উগ্রতাও কিন্তু থেকে যাবে, কারণ রবি মঙ্গল একত্রে থাকলে কিন্তু একটা উগ্রতা প্রকাশ করে, কারণ দুটোই হচ্ছে অগ্নি রাশি, বুঝেছো? এবার আসছি আমাদের লগ্নপতি মানে মেষ লগ্নের অধিপতি মঙ্গল যদি ধরো কারোর ষষ্ঠ ঘরে বসে, এই কন্যার ঘরটা হচ্ছে ষষ্ঠ ঘর, যদি ষষ্ঠ ঘরে বসে, ষষ্ঠ ঘর মানে আমাদের কি না শত্রুভাব। শত্রুভাব থেকে আমরা কি পাচ্ছি? শত্রু, দীর্ঘ রোগ, কোর্ট কেস, ধার দেনা এবং ছোট্ট একটা ভালো জিনিস পাই গো, সেটা হচ্ছে চাকরি পাচ্ছি। তার মানে আমি বলতে পারি যে মঙ্গলের জাতক কিংবা জাতিকা হবে তার কিন্তু দেখবে একটু গুপ্ত শত্রু থাকবে। যদি মঙ্গল ষষ্ঠ ঘরে বসে তার হরস্কোপে, তাহলে তার একটু শত্রুজনিত ভাব থাকবে। বয়সকালে কোনো না কোনো কারণবশত কিছু না কিছু সে ঘর বাড়ি হোক কিংবা কোনো রকমভাবে কোর্ট কেসের সঙ্গে একটু রিলেট হতে পারে, কোর্ট কেসের সঙ্গে একটু জড়িয়ে যেতে পারে এবং কোনো না কোনো কারণে সে ধার দেনার সঙ্গে জড়িয়ে যেতে পারে এবং তার শরীরটা খুব একটা ভালো যাবে না, মাঝে মাঝেই কিন্তু একটু অসুস্থতা ফিল করবে, কারণ এখান থেকে আমরা কিন্তু দীর্ঘ রোগ পাচ্ছি, বুঝতে পেরেছো? এবার যদি আমাদের মঙ্গল লগ্নপতি যদি বসে হচ্ছে সপ্তম ভাবে, মানে হচ্ছে তুলার ঘরে বসে, তাহলে এই সপ্তম ঘরটা আমাদের কিসের ঘর? সপ্তম ঘরটাকে আমাদের বলা হয় জায়াভাব, মানে হচ্ছে এখান থেকে আমরা বিবাহ পাই, বিবাহ জীবনে সুখ পাই, ব্যবসা পাই, অংশীদারিত্ব পাই। তার মানে সেই জাতক কিংবা জাতিকা, সেই মঙ্গলের জাতক কিংবা জাতিকা যদি এই ঘরেতে বসে, তার মানে তার বলা যায় কি তার বিবাহিত জীবনে সে তার হাজবেন্ড কিংবা যদি ছেলে হয় তাহলে তার ওয়াইফ, আর যদি মেয়ে হয় তাহলে তার হাজবেন্ডকে কন্ট্রোল করবে। এবং সে সবসময় দেখবে ছোট থেকে একটুখানি তার মাইন্ডটা হবে ব্যবসা মাইন্ডের, এবং তার জীবনে অংশীদারিত্ব, মানে আমরা বিবাহিত জীবনেও কিন্তু একটা পার্টনারশিপের ব্যাপার থাকে এবং আমাদের কিন্তু ঘরবাড়ি পার্টনারশিপ বা অংশীদারিত্ব সেই জায়গাটা একটা তার ভালো থাকবে, সেই জায়গাটার কিন্তু দেখা যায়। এবং এবার আসছি আমাদের মঙ্গল যদি আমাদের অষ্টম স্থানে বসে, অষ্টম স্থান মানে হচ্ছে আমাদের কি ঘর দেখো, অষ্টম স্থান মানে হচ্ছে আমাদের মৃত্যুভাব, মানে যেখান থেকে আমরা আয়ু, দুর্ঘটনা এবং গুপ্ত বিদ্যে দেখি। যাদের ধরো এই যে মঙ্গলের জাতক কিংবা জাতিকা, সে যদি এই ঘরটায় বসে তাহলে কিন্তু খুব ভালো। অনেকে বলে যে লগ্নপতি ষষ্ঠে বসলে ভালো নয়, অষ্টমে বসলে ভালো নয়, কিন্তু যে মঙ্গলের জাতক কিংবা জাতিকা হবে, যে মঙ্গলের, যার মঙ্গল হচ্ছে লগ্নপতি হবে, সে যদি অষ্টমে বসে তাহলে বলা যায় এই ঘরটা কিন্তু সেই মঙ্গলেরই ঘর, অষ্টম ঘরটা মঙ্গলেরই ঘর। তার মানে তার মধ্যে গুপ্ত বিদ্যে থাকবে, সে দীর্ঘ আয়ু হবে এবং তার সে কোনো দুর্ঘটনা এলে না বা কোনো তার সঙ্গে খারাপ ঘটনা ঘটবার আগে সে কিছু না কিছু একটা ইঙ্গিত পাবে এবং সে ট্যালেন্টেড হবে, তার মধ্যে কিছু না কিছু মানে গুপ্ত ন্যাক থাকবে এবং সে যদি উচ্চশিক্ষায় তো পিএইচডি কিন্তু সে করতে পারে। এবার আসছি আমাদের হরোস্কোপের নাইন্থ হাউস। নাইন্থ হাউস মানে যার মেষ লগ্ন, আমি তো লগ্ন নিয়েই বলছি, মেষ লগ্ন, সেই হিসেবে এইটা হচ্ছে তার ধনু হচ্ছে তার মানে নবম ঘর, মানে হচ্ছে ভাগ্য ঘর। ভাগ্য ঘর থেকে দেখো আমরা কি পাচ্ছি, পিতৃভাব। তার মানে এখান থেকে আমরা পিতাকে দেখতে পাই, উচ্চ শিক্ষাকে দেখতে পাই, ভাগ্য, ধর্ম, বিদেশ যাত্রাকে দেখতে পাই। এবং যার লগ্নপতি এই নবমে বসে তাহলে তার মধ্যে কি থাকবে, সে পিতার সঙ্গে জায়গাটা ভালো থাকবে, পিতার সঙ্গে একটু দেখবে তার মনের জায়গাটা কিন্তু ঠিকঠাক থাকবে, একটু বোঝাপড়ার জায়গাটা খুব সুন্দর থাকবে। প্লাস তার নিজের ভাগ্য নিজে করবে, নিজের ভাগ্য নিজে করবে মানেটা কি, মানে সে যে কোনো কাজ করবে না, তার ভাগ্য একটু হলেও তাকে সাপোর্ট করে দেবে। এবার কি হচ্ছে, সে নিজের উচ্চশিক্ষার জায়গাটা তার কিন্তু খুব ভালো এবং সে মাঝে মাঝেই কিন্তু বিদেশ যাত্রা মানে কি কোথাও মানে কোনো বাইরে ঘুরতে যাওয়া, বিদেশ যাত্রা মানে সে বিদেশে কোনো কাজ থাকলে সে যাবে চলে আসবে, সেটেলমেন্ট হবে না, যাবে এবং চলে আসবে। এবার ধরো লগ্নপতি কারোর দশম ঘরে বসেছে। দশম ঘরটা আমাদের কি ঘর? দশম ঘরটা দেখো আমাদের কর্মভাব। কর্মভাব মানে হচ্ছে আমরা হাঁটু, আমরা কর্ম এবং সেখান থেকে আমরা কেরিয়ার পাই। তার মানে সেখান থেকে এখানে বসলো মানে সেখান থেকে হাঁটু মানে আমাদের পায়ের জোর থাকতে হবে, তবেই আমরা কিছু করতে পারবো, সেই জন্য সেখানে হাঁটুকে দেখা হয়। কর্মক্ষমতা তোমার থাকবে এবং কেরিয়ারের জায়গা কিন্তু বিশেষ করে ভালো থাকবে। এবং তুমি যদি কোনো কর্ম করতে যাও, তুমি অবশ্যই নিজের কর্ম নিজে করবে। যদি মানুষ কারোর হেল্প নাও করে, তোমার চেষ্টা দ্বারা তুমি কিন্তু কর্মে উন্নতি করবে। এবং ধরো যাদের লগ্নপতি এই একাদশ স্থানে বসে, একাদশ ঘর মানে হচ্ছে কি ঘর না, একাদশ ঘর মানে হচ্ছে আমাদের আয় ভাব, মানে যেখান থেকে আয় পাই, প্রাপ্তি পাই, বড় ভাই বোনকে পাই। এবং তাদের সঙ্গে দেখবে যাদের লগ্নপতি একাদশে বসে, তাদের সঙ্গে তাদের ভাই বোনের ভালো মিল হয় এবং তাদের প্রাপ্তি যোগ থাকে এবং তাদের আয়ের জায়গাটাও কিন্তু ভালো থাকে, সেই জায়গাটারও দেখা যায়। এবং আসছি এবার আমরা দ্বাদশভাবে। যদি ধরো কারোর দ্বাদশপতি লগ্নপতি মঙ্গল দ্বাদশভাবে বসে, তাহলে কি হবে? তাহলে হবে দ্বাদশ ঘরটা হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, সেখান থেকে আমরা লোকসান পাই, জেল যাত্রা পাই, শয্যা সুখ পাই, বিদেশ যাত্রা মানে বিদেশ যাত্রা নয়, বিদেশে পাকাপাকি বসবাস পাই। তার মানে এখান থেকে আমরা কি কি পেলাম? আমরা লোকসান পেলাম। কোনো না কোনো কারণবশত তুমি পরিবার পরিজন থেকে দূরে থাকা, সেটাই তো লোকসান হলো। যদি তুমি ধরো তোমার পরিবার আছে, পরিবারে ভাই বোন সবাই আছে, থাকা সত্ত্বেও যদি তুমি তাদের থেকে দূরে থাকো, তাহলে কি হলো? সেটা তোমার লোকসান হলো না? এটা তো তোমার লোকসানই হলো। এবং কোনো না কোনো কারণবশত দেখবে তোমার মাঝে কোনো মানে কিছু না কিছু কারণে জেল যাত্রা মানে কি একটুখানি জেলের দিকে কিন্তু সমস্যা দিতে পারে। কোনো খারাপ সঙ্গতে তুমি জড়িয়ে গিয়ে খারাপ লোকের সঙ্গে জড়িয়ে যেতে পারো। শয্যা সুখ মানে এখানে বেড প্লেজার দেখায়, বুঝতে পেরেছো? এবং বিদেশে পাকাপাকি, তুমি যদি বিদেশে পাকাপাকি বসবাস কেন বলা হয় এই ঘরটা থেকে জানো? কারণ তুমি যদি তোমার পরিবার থেকে দূরে যদি তুমি বিদেশে থাকো, তাহলে তুমি অটোমেটিক তুমি পরিবার থেকে দূরে, তুমি পরিবার থেকে যাদের লগ্নপতি দ্বাদশে বসে তাদের পরিবার থেকে দূরে কিন্তু থাকতে হয়ই হয়, সেটা কিন্তু দেখা যায়। বুঝতে পেরেছো? আজকে তাহলে লগ্নকে নিয়ে আমরা বললাম। আর এরপর আসবো লগ্নপতির সঙ্গে কোন প্ল্যানেট যোগ হলে কি হয় এবং খারাপ গ্রহ যদি যোগ হয় লগ্নের কি খারাপ দিতে পারে, সেটা নিয়েও আমি কিছু বিস্তারিত আলোচনা রাখবো।
আজকে এটুকুনি থাক, এরপর আবার আসবো ওর আরও বেশি কিছু জানাতে, কারণ তোমাদের চার্টটা তোমরা যাতে নিজেরা বুঝতে পারো। আমি লাইভে বলছি মানেই যে তোমরা বুঝে নেবে সেটা কিন্তু না, তোমাদের নিজস্ব চার্ট কিন্তু নিজেকে বুঝতে হবে। আমার এই ভিডিওটা যদি তোমরা ফলো করতে থাকো, আমার ভিডিও কিংবা আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেল Astrologer Romi Mahindar আমার ইউটিউব চ্যানেল তোমরা যদি ফলো করতে থাকো, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে যে তোমাদের হরোস্কোপে কি খারাপ থাকলে কি হতে পারে। অবশ্যই যখন আমি বলবো তোমরা নিজেরাই নিজে সেটা কাউন্সিলিং করতে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো প্রোগ্রাম নিয়ে।